এটার গ্রহণযোগ্য আন্তর্জাতিক তদন্ত হোক, জাতিসংঘের অধীনে তদন্ত হোক, তদন্ত হয়ে তালিকা তৈরি করা হোক, শ্বেতপত্র বাংলাদেশের মানুষকে জানিয়ে দেওয়া হোক কোন দলের কোন নেতা কোন কর্মীর পেটে তাদের সম্পদ ঢুকেছে, কার হাত তাদের ইজ্জতের উপর পড়েছে, কে তাদেরকে সমাজে শান্তিতে থাকতে দেয় নাই, কে তাদের পূজা মণ্ডপে আক্রমণ করে নাটক সাজিয়েছে, এসব বের হয়ে আসুক। আমরা সেই তদন্তে সর্বাত্মক সহযোগিতা করব। দুর্ভাগ্যক্রমে আমি কিংবা আমাদের দলের কেউ যদি দুর্বৃত্তের তালিকায় ওখানে উঠে আসেন, আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব। আমরা দায়িত্ব নিয়ে এই কথা বলছি। যারা মুসলমান, যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, এই চার ধর্মের লোক আমরা বসে বসে যুগ যুগ ধরে এখানে বসে বসবাস করছি মিলেমিশে। সকলের চোখের সামনে আমাদের সহকর্মীদের চলাফেরা, আমাদের সহকর্মীদের চরিত্রের সার্টিফিকেট দেওয়ার জন্য ভালো মন্দ যেটাই হোক তারাই যথেষ্ট। তাদের বিবেকের কাছে, বিবেকের আদালতে আমি এই বিচারটা ছেড়ে দিলাম। তবে এর আগে আমার কথা আছে, একটা মানুষ একই দেশে জন্মগ্রহণ করে হিন্দু হওয়ার কারণে, বৌদ্ধ হওয়ার কারণে, খ্রিস্টান হওয়ার কারণে মাইনরিটি হবে কেন? আমরা ওই মেজরিটি মাইনরিটির ওই চাল আমরা মোটেই মানি না। এটা জাতিকে বিভক্ত করার আরেকটা ঘৃণ্য ষড়যন্ত্র। মানুষ মিলেমিশে বন্ধুসুলভভাবে পরস্পর প্রতিবেশী হয়ে থাকবে, পরস্পরকে লাগিয়ে দেওয়ার জন্য এটা একটা শয়তানি চক্রান্ত। আমরা এটা মানি না, একবারেই মানি। আমরা বলেছি এই দেশে যারাই জন্মগ্রহণ করবে ধর্মের ভিত্তিতে তার কোনো বিভাজন আমরা মানি না। সকলেই দেশের গর্বিত নাগরিক, অধিকার সকলেরই সমান। যদি মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন না হয় তাহলে মন্দিরও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সকলে তার নিজের জায়গা থেকে নিরাপত্তা ভোগ করবে। এবার মহিলাদেরকে তালা মারা, আমাদের মা বোন নাই? আমরা কি তাদেরকে তালা মেরে ঘরে রাখি? তারা সমাজের বিভিন্ন সুখে দুঃখে তারা অংশগ্রহণ করে না? দেশের উন্নয়নে তাদের কোনো অবদান নেই? আমি ওয়েস্টার্ন সোসাইটির একটা ক্লাব একসাথে আমাদের সাথে বসেছিল, তো বললো যে নারীদের ক্ষেত্রে আপনাদের ডিজাইনটা কীরকম? আমি বললাম যে আমার বউ আমাদের ডিজাইন। বলছে আপনার বউ আপনাদের স্ত্রী আপনাদের ডিজাইন কেমনে? কারণ সে একজন চিকিৎসক এবং সে একজন সংসদ সদস্য ছিল। কোথায় নাকি? আমরা তো আপনাদেরকে সো কনজারভেটিভ মনে করি। আমরা যে এটাই বাস্তবতা, আমি অন্যকে দিয়ে উদাহরণ দিলাম না, আমাকে দিয়ে উদাহরণ দিলাম।
তিনি চিকিৎসক হিসেবে সমাজে দায়িত্ব পালন করেছেন। তিনি সংসদেও সংগঠনের পক্ষ থেকে তার যোগ্যতা অনুযায়ী দায়িত্ব পালন করেছেন। আমরা আমাদের মাদেরকে পরিষ্কার বলতে চাই, যারা আপনাদের ইজ্জতকে তাদের কাঁচামাল মনে করে, তারাই আপনাদেরকে আমাদের ব্যাপারে ধোঁকা দেয়। আমরা কথা দিচ্ছি, ওই রাষ্ট্রে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেন, তাহলে আপনারা আপনাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে অবদান রাখবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানেও আপনাদেরকে সুযোগ করে দিয়েছিলেন যুদ্ধ করার জন্য। এর চাইতে বড় ঝুঁকিপূর্ণ কাজ আর মানব জীবনে কিছুই নেই। রসুলের স্ত্রীগণ উম্মতের শিক্ষক ছিলেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে তাদের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের নিয়ামতেরা তারা পরামর্শ করতেন। তারা ব্যবসা করেছে। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীও তো আরবের সাত নম্বর গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ব্যক্তিত্ব ছিলেন। সব আপনারা করবেন, দুইটা বাড়তি জিনিস আপনাদের জন্য নিশ্চিত করা হবে। একটা আপনাদের মায়ের মর্যাদা, আর একটা আপনাদের সিকিউরিটি, নিরাপত্তা। এই দুইটার কোনোটাই নাই এই সমাজে। এই দুইটা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধপরিকর।